দলে দলগুলো যখন মাঠে নামবে তাদের নিজেদের মধ্যে এবং অন্যান্য দলগুলোর সাথে সংঘাতের প্রবাবিলিটি আছে। সেই সময় আমি মনে করি সামরিক বাহিনীর ডিপ্লয় অনেক বেশি যদি করে, কারণ সামরিক বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত করার জন্য আমরা আবার বলেছি, এটা আগে ছিল, আওয়ামী লীগ সরিয়ে ফেলেছিল, ওটা যদি ইনক্লুড করে নেয়, অনেক বেশি সংখ্যক সামরিক বাহিনী যদি ডিপ্লয় করা হয় তাহলে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্ভব আমি মনে করি।
জি, অনেক ধন্যবাদ। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, জাতিসংঘ মহাসচিবের সাথে যে রাজনৈতিক নেতাদের যে বৈঠক হলো, আপনিও সেখানে ছিলেন, কি বললেন আর কি কি বার্তা পেলেন,
মূলত হচ্ছে মানে আমার কথা আমি বলি আর কি, যে আমরা আসলে কি বলেছি। আমাদের তরফ থেকে আমরা যেটা বলেছি সেটা হচ্ছে জাতিসংঘকে মূলত ধন্যবাদ দিয়েছি যে বিশেষ করে জাতিসংঘের বাংলাদেশ অফিস, মানবাধিকার দপ্তর যেটা আছে জেনেভা ভিত্তিক, তারা আমাদের গণতান্ত্রিক যে আন্দোলন ছিল, লড়াই ছিল, গণ অভ্যুত্থানের পক্ষে তারা খুব শক্তভাবে দাঁড়িয়েছিল। অতএব তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি। দ্বিতীয়ত কৃতজ্ঞতা প্রকাশ করেছি যে আপনার যে রিপোর্টটা তারা একশো চোদ্দ পৃষ্ঠার গত মাসে তারা লঞ্চ করেছে, যে জুলাই আগস্টে ছয় সপ্তাহে আসলে বাংলাদেশে কি হয়ে গেছে, যে একটা সিস্টেম্যাটিক প্রসিকিউশন যে পারপেট্রেট করা হয়েছে এখানে, genocide, crimes against humanity, gross human rights violation এগুলো, এবং এর আগে পরে যে আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, গুম, খুন যেগুলো আছে, সেগুলোর একটা খণ্ডচিত্র ছয় সপ্তাহে আওয়ামী লীগের যে সালতামামি আসছে সেটা তারা ভেরি প্রফেশনালি আন্ডারগো করেছে আর কি। তো সেটার জন্য তাকে ধন্যবাদ দিয়েছি। তৃতীয়ত হচ্ছে মহাসচিবকে ধন্যবাদ দিয়েছি যে দুনিয়ার সবচেয়ে বড় রেফিউজি ক্যাম্প রোহিঙ্গাদের যেটা কক্সবাজারে, সেখানে সেটা সে ভিজিট করেছে। এই বিষয়টা আবার একটা গ্লোবাল অ্যাটেনশন পাবে আমার বিশ্বাস। আপনি জানেন যে ইতিমধ্যে রোহিঙ্গাদের বিভিন্ন জায়গাতে যে ডোনারদের ফান্ড ছিল, ফান্ডিং কাট করা হয়েছে। এটা একসময় পার হেড বারো বারো ডলার ছিল, এটা আট ডলারে আসছে, ছয় ডলারে চলে আসছে এবং আরও কমানোর দিকে তারা যাচ্ছে।
এটা নিয়ে আমি আলাদা জিজ্ঞাসা করব।
তো এরকম একটা সময়তে উনি এই জায়গাটা ভিজিট করেছেন, প্রফেসর ইউনূস ছিলেন, ওনারা সবাই মিলে একসাথে ইফতার করেছেন এবং রোহিঙ্গাদের যে আপনার দাবি দাওয়াগুলো দেখলাম যে তারা সেফ রিটার্ন চাচ্ছে, তাদের এলাকায় ফিরে যেতে, তাদের একটা অফিস এখানে দুই থেকে তিন বছরের অস্থায়ী মেয়াদে খোলা যায় কিনা কয়েকটা বিষয় ওভারসি করবার জন্য। একটা হচ্ছে যে এই বিচার প্রক্রিয়া যেটা চলছে আইসিটিতে, এটা আন্তর্জাতিক মান বজায় রাখতে পারছে কিনা, কারণ আমরা ফ্যাসিবাদের আমলের বিচারিক প্রক্রিয়া থেকে তো আমাদেরকে আলাদা প্রমাণ করতে হবে যে আমরাও যদি যাচ্ছে তাই বিচার করি, যাচ্ছে তাই তথ্য প্রমাণ সাক্ষ্যের উপর ভিত্তি করে বিচার করি, তাহলে আমাদের ক্রেডিবিলিটি কম্প্রোমাইজড হবে। তো সেখানে জাতিসংঘ ওভারসি করতে পারে কিনা এটা। দ্বিতীয়ত হচ্ছে যে মানবাধিকার লঙ্ঘন যেটা হয়েছে গত ষোলো বছরে, সেই জায়গাগুলোতে কোথায় কোথায় কোন কোন ইনস্টিটিউশনের মাধ্যমে এটা হয়, মেইনলি হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, আমাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে এবং আমাদের বিচার বিভাগের মাধ্যমে। এই দুই তিনটা প্রতিষ্ঠানই হচ্ছে মূলত মানবাধিকার লঙ্ঘন করে। এইগুলোকে কিভাবে রিফর্ম করা যায় অথবা রিফর্মের যে প্রস্তাবনা আছে সেগুলোর ব্যাপারে তারা কোনোভাবে অ্যাসিস্ট করতে পারে কিনা। যদিও বিভিন্ন দেশের এক্সপিরিয়েন্সে দেখেছি যে মানবাধিকার দপ্তরের পার্মানেন্ট অফিস করার ব্যাপারে যথেষ্ট ক্রিটিক্যাল জায়গা আছে এবং ওই ব্যাপারে আমিও একমত যে আমরা কোনো স্থায়ী অফিস চাই না, শুধুমাত্র একদম টার্মস অফ রেফারেন্স থাকবে, এই এই জায়গাগুলোতে কেন্দ্র করে তারা যেন অফিস করে। থার্ড হচ্ছে আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে আপনার দিল্লির চোখ দিয়ে বাংলাদেশকে দেখার যে প্রবণতা পশ্চিমা শক্তিগুলো আছে, জাতিসংঘ মাঝে মধ্যে এইরকম রোল প্লে করে এবং বিশেষ করে আমরা দেখেছি যে জাতিসংঘের যে বাংলাদেশে ইউএনডিপি অফিসটা আছে, এই ইউএনডিপি অফিসটা কাইন্ড অফ আওয়ামী লীগের রোল প্লে করেছে। সেখানে শেখ রেহানার ছেলে ববি গভর্নেন্স অ্যাডভাইজার হিসাবে কাজ করে, মানে সুশাসন বিষয়ক জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন যখন আসবে, বিচার এবং স্বচ্ছতার প্রশ্ন, জবাবদিহিতার প্রশ্ন, তখন জাতিসংঘের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে শেখ পরিবারের এই যে অলিগার্ক ছিল তাদেরকে এখান থেকে বের করতে হবে। দ্বিতীয়ত বলেছি ববির বউ I O M A, International Organization of Migration যেটা, সেটাতে কাজ করে, ব্যাংকক বেস। থার্ড বলেছি পুতুলের কথা, যে হাইলি অযোগ্য একটা মেয়ে যার এই কাজটা পাওয়ার কোনো যোগ্যতা ছিল না, বাংলাদেশে far more better credible candidate ছিল, কিন্তু কম্পিটিশন দিয়েছে নেপালের একটা ভেরি হাইলি কম্পিটেন্ট লোকের সাথে, এবং বাংলাদেশ সরকারের স্টেট মেশিনারি, টাকা পয়সা, লবি, লেনদেন করে হিউজলি ইনফ্লুয়েন্স করে এই পদটা সে বাগিয়েছে ডাব্লিউএইচওর। তো আমাদের পক্ষ থেকে আমরা দাবি করেছি যে স্বচ্ছতা জবাবদিহিতার জায়গা থেকে জাতিসংঘকে এই ক্লিনিং অপারেশনগুলো করতে হবে এবং এই অ্যাপয়েন্টমেন্টগুলো কিভাবে হয়েছে সেটা পাবলিক করে দিতে হবে। যদি বাংলাদেশ রাষ্ট্র তার ফরেন মিনিস্ট্রি, তার মেশিনারিকে ব্যবহার করে থাকে, সেটা এক্সপোজ করা দরকার। তারপরে হচ্ছে জাতিসংঘের মহাসচিবের অফিসে ইন্ডিয়ান বেশ কিছু অ্যাডভাইজার আছে বাংলাদেশ বিষয়ে। আমরা এটার ব্যাপারে কথা বলেছি যে যারা দিল্লির চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে বাধ্য করছে সেই কনসালটেন্ট এবং অ্যাডভাইজারদেরকে রিভাইজ করা দরকার, যে তারা আসলে জাতিসংঘের সাথে বাংলাদেশের যে মেম্বার স্টেটের রিলেশনশিপ, এইটাকে যদি সম্মানের সাথে স্বচ্ছতার সাথে এগিয়ে নিয়ে যেতে হয়, এইটা থাকার সুযোগ আছে কিনা। সেই জায়গাটাতে আমরা বলেছি যে আমরা তোমার কাছ থেকে একটা সিরিয়াস রিফর্ম ওভারহোলিং চাই। এটা আমাদের বক্তব্যের প্রেক্ষিতে উনি রাফলি যেটা বলেছেন সেটা হচ্ছে যে আপনাদের রিফর্ম, আপনারা আপনার দেশকে কিভাবে তৈরি করবেন এটা একান্তই আপনাদের আভ্যন্তরীণ ব্যাপার, আপনারা কোন সুপারিশগুলো করবেন, কোনটা করবেন, কোনটা মানবেন, আপনারা ছোট সংস্কার, দ্রুত নির্বাচন, বড় সংস্কার, একটু বিলম্বিত নির্বাচন, এটা কি করবেন সেটা আপনারা ডিসাইড করবেন, এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। আর কথা প্রসঙ্গে আমরা ওনার ওনার ছাত্র জীবনের দু একটা কথা বলেছি। পর্তুগালের উনি যখন ছাত্রনেতা ছিলেন, বাম রাজনীতি করতেন, উনি ওখানকার সোশ্যালিস্ট পার্টির চেয়ারম্যান ছিলেন।
এই যে জাতিসংঘ মহাসচিব যে আসলেন, ইনি সংলাপে সহায়তার কথা বলেছেন, জুলাই গণহত্যার বিচারের সহায়তা দিতে পারে বা সংস্কার উদ্যোগেও সহযোগিতা দিতে পারে, কিন্তু আসলে জাতিসংঘ এখানে কিভাবে ভূমিকা রাখতে পারে?
বা আদৌ দরকার আছে কিনা?
ধন্যবাদ। ইনফ্যাক্ট খুবই গুরুত্বপূর্ণ পরের প্রশ্নটা, আদৌ দরকার আছে কিনা। মানে আমি গতকাল এই বৈঠকটা, ফুয়াদ ভাই ছিলেন, আমরা নিউজে যা দেখলাম এখানে রাজনৈতিক দলগুলো ছিল, কিছু রাজনৈতিক দল, তারপর সিভিল সোসাইটির মানুষজন ছিলেন। যেটা গুরুত্বপূর্ণ আমাদের দৃষ্টি কেড়েছে বেশি, এটা আমারও, সেটা হচ্ছে এখানে সংস্কার কমিশনের চেয়ারম্যানরা ছিলেন। এখন জাতিসংঘের সামনে এই সংস্কারের আলাপ তোলা, এবং আমি যদি আরেকটু যোগ করি, এই এই বৈঠকটার পরে বিএনপি যে ব্রিফিং করেছে, বিএনপি মহাসচিব এবং একজন স্থায়ী কমিটির সদস্য দুজন মিলে সংস্কারের কথা উঠেছে, এবং আমি পরে ব্রিফিং দেখলাম, আমি যখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে মহাসচিব মানে জাতিসংঘের মহাসচিব ব্রিফ করছেন, সেখানেও কিন্তু কিছু কথা উনি বলেছেন, কারণ তার সামনে এগুলো প্রেজেন্টেড হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারের দিক থেকে এটা একেবারেই ঠিক হয় না। যেমন ফুয়াদ ভাই খুব গুরুত্বপূর্ণ কতগুলো তার পার্টি থেকে গুরুত্বপূর্ণ দাবি যেগুলো জাতিসংঘকে দিয়েই করতে হবে, বিশেষ করে আওয়ামী পরিবারের ক্রিমিনালস, ওদের আসলে কেউ ক্রিমিনালের বাইরে আর কেউ না, ওনার আশপাশে না, বহু দূরেও থাকা মানে মানুষজন সবই ক্রিমিনাল লোকজন। এটা চাওয়া, আমাদের একটা রিপোর্ট করেছেন তারা, এই রিপোর্টটা নিয়ে আমরা কি করতে পারি, বিচারের প্রশ্নে জাতিসংঘ আমাদেরকে সাহায্যও করতে চেয়েছিল, অবশ্য তারা কন্ডিশন দিয়েছে, ভলকার তুর্ক বলেছেন যে আমাদের দুটো জিনিস পাল্টাতে হবে, সেটা হচ্ছে ইনঅ্যাবসেন্সিয়া, মানে একজন আসামির অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার করা যাবে না, আর একটা হচ্ছে মৃত্যুদণ্ড থাকা যাবে না, তাহলে কিন্তু তারা আমাদেরকে সেটা দিয়েও সাহায্য করতে পারে। সো আমরা এটা রেখেও যদি তাদের সাহায্য পেতে পারি কিনা, সো এগুলো নিয়ে জাতিসংঘের সাথে আমাদের এনগেজমেন্ট is right. এবং আমাদের রোহিঙ্গা ইস্যু নিয়ে ছয় সালের নির্বাচনের আগে হয়েছে, ছিয়ানব্বইতে হয়েছে, জাতিসংঘ থেকে দূত এসছে, এটা হতে পারে। কিন্তু তার মানে কি জাতিসংঘের এখন মহাসচিবকে রেখে কথা বলার মানে কি এই যে আমরা এখন ওই জায়গায় চলে গেছি? উত্তর হচ্ছে না। আর একটা কথা একটু মনে রাখা দরকার, ক্লিয়ারলি বলবো, কোনো দল কোনো সংস্কার যদি না মানে আপনি তাকে জোর করতে পারেন না, ফুল স্টপ। একটা ডেমোক্রেটিক প্রসেসে একটা জিনিস নিয়ে কেউ আপত্তি করতে পারবে না। সেবার আমাদের ওই সংকটটা আগে হয়েছিল, একটা অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন, এটা নিয়ে যদি কেউ দ্বিমত করে তার উপরে আমরা সব মানে সবাই মিলে তীব্রতম চাপ তৈরি করবো, এবং আপনি গণতান্ত্রিক ব্যবস্থাতেই থাকতে পারবেন না যদি।